বিসমিল্লাহির রহমানির রহিম। সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি, তার জন্য বাংলাদেশ ছাত্রদের আমরা মনে করি অনেক ক্ষতি হয়েছে। এসএসসি পরীক্ষা দুই হাজার তেইশ সাল যখন ফিস নেওয়া হয় পঁচিশশো টাকা, আমি যখন টাকার জন্য ডেট ওভার করে ফেলি তখন স্যার বলে তুমি ডেট ওভার করে ফেলেছো, শিক্ষামন্ত্রী অনলাইন সার্কুলার থেকে জরিমানা হয়েছে। তো আমি পরীক্ষা দেওয়ার জন্য চার দিন পরে পঁয়তাল্লিশশো টাকা মঞ্জুর করে অনলাইন সার্কুলার থেকে পরীক্ষা ফিস দেই। এসএসসি পরীক্ষা শেষ করে যখন আমাদের রেজাল্ট আসে, আমরা পরবর্তী নাজমুল সিটিতে ভর্তি হওয়ার জন্য অনলাইনে সার্কুলার থেকে দুশো সিট এর মধ্যে পাঁচশো টাকা দেওয়া হয়। কলেজে ভর্তি ফিস পঁচিশশো টাকা নেয় অনলাইন সার্কুলার থেকে, মোট টাকা খরচ পড়ে তিন হাজার টাকা। এই এতগুলো টাকা প্রত্যেকটা ছাত্রদের কাছ থেকে নেওয়া হয়েছে। এমনভাবে বাংলাদেশ ছাত্রদের থেকে শিক্ষামন্ত্রী দীপু মনি অনলাইনে সার্কুলার বানিয়ে টাকা নেই। অনেক গরিব শিক্ষার্থী টাকার জন্য ভর্তি হতে পারে নাই, তাই মঞ্জুর করছি পরীক্ষার ফিস, ভর্তি ফিস কমিয়ে দেওয়া হোক।